আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, আজকে কথা বলবো একটি আগাছা নিয়ে। এই আগাছাটির নাম হচ্ছে বড় শ্যামা। এর একটা ছোট ভাই আছে যার নাম হচ্ছে খুদে শ্যামা। তো কেন এই আগাছাটি নিয়ে কথা বলতে চাই? এই আগাছাটিকে সহজে আসলে শনাক্ত করা যায় না। যখন আসলে গাছ, ধানের গাছ বাড়ন্ত অবস্থায় থাকে তখন বোঝা যায় না। কারণটা কি? কারণটা হচ্ছে ধান গাছ এবং এই বড় শ্যামা আগাছাটি দেখতে একই রকম প্রায়। তো দক্ষ কৃষক বা দক্ষ কর্মী ছাড়া কিন্তু আসলে বোঝা মুশকিল যে কোনটি বড় শ্যামার গাছ, কোনটি ধান গাছ। এবং এরা এমনভাবে এই গাছের গোড়ার দিকে, অর্থাৎ ধান গাছের গোড়া থেকে এরা বের হয় যে খুবই বোঝা মুশকিল হয়ে পড়ে যে এটি একটি আগাছা। তো পূর্ণাঙ্গ রূপে তখনই বোঝা যায় যখন আসলে তার এরকম ফ্লাওয়ারিং হয়। যে এখন দেখতে পাচ্ছেন ধানের অনেক ইনফ্লোরেসেন্স আসছে এবং সে বীর দর্পে সে অন্যের ক্ষতি করে, যেমন অনেক মানুষ আছে অন্যের ক্ষতি করে নিজেকে বড় করে দেখানোর চেষ্টা করে, এই আগাছারও যেমন সেরকমই একটু অবস্থা হয়েছে। আপনারা দেখছেন যে ধানগুলো কিন্তু একটা ইউনিফর্ম ডিস্ট্রিবিউশনের মধ্যে দিয়ে আছে বা একটা একই রকম উচ্চতা মেনটেন করার চেষ্টায় আছে, কিন্তু এই আগাছা তাকে প্রদানকৃত খাদ্যগুলো এতদিন গ্রহণ করে করে আজকে এ পর্যায়ে এসে মাথা উঁচু করে দাঁড়িয়েছে অহংকারের সহিত। আমাদের সমাজে এরকম মানুষ দেখতে পাওয়া যায় যারা অন্যের উপর নির্ভর করে বেঁচে থাকে এবং একটি পর্যায়ে গিয়ে যার উপর নির্ভরশীল থাকে তাকেই হেয় প্রতিপন্ন করে। এই আগাছাটিরও যেন এরকমই একটু অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তো যত দ্রুত সম্ভব কৃষকরা যখন মাঠে কাজ করেন তখন এই আগাছাটিকে অপসারণ করাটাই জরুরি হয়ে পড়ে এবং তা করাই বাঞ্ছনীয় হয়ে পড়ে। না হলে কিন্তু বেশি পরিমাণে যদি আগাছা গাছে থেকে যায় তখন তারা এই ধানের সাথে কিন্তু কম্পিটিশন করে এবং ধানের যেগুলো খাবার আমরা প্রদান করি, যে সারগুলো দেওয়া হয়, এই কিন্তু বেশি পরিমাণে নিয়ে থাকে, ফলে ফলন কিন্তু অনেকাংশেই কমে যায়। তাই আগাছা নিধন বা আগাছা নির্মূলকরণও কিন্তু ভালো চাষাবাদের জন্য একটি গুরুত্বপূর্ণ জিনিস।